বন্ধুরা, সবার জন্য GOOD NEWS, ফেসবুকের কন্টেন্ট ক্রিয়েটারদের জন্য সবার জন্য GOOD NEWS। অবশেষে বন্ধুরা ফেব্রুয়ারি মাসের ইনকামটা facebook কিন্তু paid করে দিয়েছে বন্ধুরা। আর paid করে দেওয়ার 7 দিন পরে কিন্তু সেই ডলারটা কিন্তু ব্যাংকে ক্রেডিটেড হয়ে যাবে। এটা কিন্তু ভাই বিগ বিগ একটা GOOD NEWS, সবার জন্য একটা GOOD NEWS বন্ধুরা। তো দেখতে পাচ্ছেন স্ক্রিনে দেখতে পাচ্ছেন আমার একটা পেজ আছে, RoHan রাজ বলে আমার একটা পেজ আছে, স্ক্রিনে শো করছে। তো আমার এই পেজ থেকে ফেব্রুয়ারি মাসে কত ডলার income হলো, ফেব্রুয়ারি মাসে কত টাকা পাবো, আজকে আমি আপনাদের সেটা সরাসরি দেখিয়ে দিব। তো দেখতে পাচ্ছেন প্রথমে ড্যাশবোর্ডে ক্লিক করার পর পে আউটে চলে যাবো আমরা, সরাসরি আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি। তো পে আউটে আমি কিন্তু এখন চলে আসলাম। দেখতে পাচ্ছেন এখানে ভাই কোন কোন টুলস গুলো মনিটাইজ করা আছে এখানে দেখতে পাচ্ছেন স্টার আছে, অ্যাডস অন রিলস আছে, বোনাস আছে, ইনস্টাম অ্যাডস আছে, সাবস্ক্রিপশন আছে, কন্টেন্ট মনিটাইজেশন আছে। তো এখন কিন্তু ভাই ads on reels, bonus, instream ad থেকে income বন্ধ হয়েছে, এখন কিন্তু অনলি কন্টেন্ট মনিটাইজেশন থেকে আমি income করছি। হ্যাঁ, তো মানে এই ব্যাপারে ভিডিও অলরেডি আমি দিয়েছি, এই ব্যাপারে আর না বলি। হ্যাঁ, তো দেখতে পাচ্ছেন বন্ধুরা এখন কিন্তু আমি আপনাদের সরাসরি দেখিয়ে দিচ্ছি এই পেজটা, ছোট্ট পেজটা থেকে আমার এই মাসের অর্থাৎ ফেব্রুয়ারি মাসের income আমার কত হয়েছে। আমরা জানি বন্ধুরা ফেব্রুয়ারি মাসের ইনকামটা আমরা কিন্তু মার্চ মাসে পাবো, মার্চ মাসের ইনকামটা কিন্তু আমরা এপ্রিলে পাবো। তো দেখতে পাচ্ছেন আমি যখনই পে আউটে ক্লিক করলাম, পে আউটে ক্লিক করার পর দেখতে পাচ্ছেন বন্ধুরা এই মাসে কিন্তু আমি পাবো বন্ধুরা $65.51, অর্থাৎ $65 পাবো বন্ধুরা। এই ছোট্ট পেজটা থেকে ফেব্রুয়ারি মাসের আমার income হয়েছে $65। এটা ভাই paid করে দিয়েছে, দেখতে পাচ্ছেন সেন্ড টু 20 মার্চ, 20 মার্চে কিন্তু এটা paid হয়ে গেছে বন্ধুরা। আর paid হয়ে যাওয়া মানে কিন্তু ভাই টাকাটা 5 থেকে 7 দিনের ভিতরে টাকাটা কিন্তু ব্যাংকে চলে আসবে। মোটামুটি আজকে 21 তারিখ বন্ধুরা, আমরা জানি মোটামুটি 30 তারিখের মধ্যে কিন্তু টাকাটা ব্যাংকে চলে আসবে। 28 তারিখে হিউজ পরিমাণে চার্জ থাকে, যাই হোক 30 তারিখের মধ্যে কিন্তু এই ডলারটা ব্যাংকে চলে আসবে। এখন $65, এই $65 যদি আমি টাকায় কনভার্ট করি তাহলে মোটামুটি 5800 টাকার মতো হবে, 5800 টাকা। তো দেখতে পাচ্ছেন ছোট্ট একটা পেজ থেকে এই মাসে আমার income হয়েছে $65। আমি আপনাদের সরাসরি প্রমাণ দেখিয়ে দিলাম বন্ধুরা। এখন কাদের কাদের paid হয়েছে কমেন্ট করে জানাবেন, আর কাদের কাদের paid হয়নি তারাও কমেন্ট করে জানাবেন। এখন কিন্তু ভাই আপনারা বলতে পারবেন, হয়তো অনেকে কোশ্চেন করতে পারবেন যে $100 হয়নি, $100 হয়নি কিন্তু paid হলো কিভাবে? এখন ভাই একটা খুশির সংবাদ, এখন paid হতে ভাই এখন কিন্তু $100 লাগে না, এখন $25 অর্থাৎ $25 হলেই কিন্তু আপনার সেই ডলারটা ব্যাংকে চলে আসবে। এখন $100 লাগে না ভাই, এখন মাত্র $25 লাগে। তো দেখতে পাচ্ছেন $65 এটা কিন্তু paid করে দিয়েছে। আর এখানে কি লেখা আছে দেখুন, সেটা আমি income করেছি 1ই ফেব্রুয়ারি, মানে প্রসিডে চলেছিল 15ই ফেব্রুয়ারি, আর paid হয়েছিল মার্চ 20 মার্চে সেটা paid করে দিয়েছে। অর্থাৎ facebook গতকাল কিন্তু আমার এই ডলারটা paid করে দিয়েছে। এখানে কি লেখা আছে আমরা একটু দেখি। It may take up to 7 business days for the money to be visible in your bank account. If you don't see the money after 7 days, contact your bank. মানে facebook এখানে বলতে যাচ্ছে যে 7 দিন মানে 7 ওয়ার্কিং ডে, 7 কর্মদিবসের মধ্যে কিন্তু টাকাটা ব্যাংকে চলে যাবে। আমাদের ব্যাংকের টাকাটা কিন্তু 7 দিনের মধ্যে চলে আসবে। যদি 7 দিনের মধ্যে ব্যাংকের টাকাটা চলে না আসে, ডলারটা যদি চলে না আসে, তাহলে কিন্তু ব্যাংকের সাথে আমাদের কন্ট্যাক্ট করতে বলছে। সুতরাং 5 থেকে 7 দিনের ভিতরে কিন্তু সেই ডলারগুলো আমাদের ব্যাংকে চলে আসে। তো দেখুন বন্ধুরা, আপনারা যদি $25 income করেন, সেই $25 কিন্তু বন্ধুরা আপনাদের ব্যাংকে চলে যাবে। হ্যাঁ, তো এখন কিন্তু facebook কিন্তু একটা দারুণ সুবিধা করে দিয়েছে বন্ধুরা। এটা কিন্তু একটা সবার জন্য GOOD NEWS বন্ধুরা। আর একটা সবার জন্য ব্যাড নিউজ কি জানেন বন্ধুরা, ফেসবুকের income কিন্তু এখন ভাই হিউজ পরিমাণে ডাউন করে দিয়েছে। এটা কিন্তু সবার জন্য একটা দুঃখজনক ব্যাপার। যাই হোক, সে ব্যাপারে পরে আলোচনা করা যাবে। তো এটা কিন্তু ভাই ফেব্রুয়ারি মাসের income. এখন আপনারা বলতে পারেন যে মার্চ মাসে তাহলে আমি কিভাবে পাই? হ্যাঁ ভাই, facebook এক মাস হাতে নিয়ে চলে। এই মার্চ মাসে যে ইনকামটা করব সেটা কিন্তু আমরা এপ্রিলে গিয়ে পাবো। এটাই হলো ভাই। তো বেশ ভালো লাগছে যে 6000 টাকার মতো, ছোট্ট একটা পেজ থেকে 6000 টাকার মতো income, 6000 টাকার মতো পাবো। প্রতি মাসে পাচ্ছি ভাই, প্রতি মাসে 6000 7000 করে পাচ্ছি ছোট্ট পেজটা থেকে। হ্যাঁ, প্রতি মাসে 6000 7000 করে পাচ্ছি, বেশ ভালো লাগছে ভাই। যেটাই হোক না কেন, অনলাইনে একটা income করার একটা মজাই আলাদা, একটা অন্যরকম আনন্দ ফিলিং হয়। হ্যাঁ, অন্যরকম আনন্দ ফিলিং হয়। একটা কথা বলি ভাই, আপনারা যদি নতুন হয়ে থাকেন, হ্যাঁ, আমার এই ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন বন্ধুরা। হ্যাঁ, আমার ইউটিউব চ্যানেলের মধ্যে আপনারা কিন্তু facebook রিলেটেড এভরিথিং তথ্য জানতে পারবেন, earning money, Facebook monetization, Facebook tools, Facebook থেকে income করবেন কিভাবে, এভরিথিং information কিন্তু আমার এই চ্যানেলটার মধ্যে আপনারা পেয়ে যাবেন। তাই আপনারা যদি নতুন হয়ে থাকেন আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন বন্ধু। হ্যাঁ, আপনাদের ভালোবাসা, আপনাদের সহযোগিতা, আপনাদের সাপোর্ট খুবই দরকার কিন্তু। হ্যাঁ, তো এটা হলো মূল ব্যাপার ভাই। যারা যারা নতুন কন্টেন্ট ক্রিয়েটার আছেন তারা ভাই হাল ছেড়ে দিবেন না। হ্যাঁ, তারা কাজ করুন ভাই, কাজ করুন, অবশ্যই সফলতা আসবে বন্ধুরা। এক দুই দিনে সফলতা আসে না বন্ধুরা, দিনের পর দিন, মাসের পর মাস, তারপরে কিন্তু সফলতা আসে। তো ভাই এখন কিন্তু facebook পেজ বা আইডি মনিটাইজ খুবই সোজা, খুবই সহজ করে দিয়েছে। আর ইউটিউবে আমি নতুন ভাই, দেখতে পাচ্ছেন আমি কিন্তু ফেসবুকে অনেক পুরাতন। ফেসবুকে আমার তিনটা পেজ আছে, তিনটা পেজ কিন্তু আমার কন্টেন্ট মনিটাইজেশন অন করা আছে, তিনটা পেজ আমার কিন্তু ভাই মনিটাইজ করা আছে। এই ইনকামটা আমার একটা পেজের আমি আপনাদের দেখিয়ে দিলাম। facebook আমার তিনটা পেজ কিন্তু মনিটাইজ করা আছে ভাই। যাই হোক, মোটামুটি 6000 টাকার মতো এই মাসে এই ছোট্ট পেজটা থেকে পাবো, বাকি দুটো পেজ আছে। খুবই ভালো লাগছে ভাই, আপনারাও কাজ করুন। যদি অনলাইন থেকে income করতে চান ভাই, তাহলে অনলাইনে একটু সময় দিবেন। হ্যাঁ, ধৈর্য সহকারে কাজ করবেন, সময় দিয়ে কাজ করবেন ভাই, তাহলে কিন্তু আপনারা সফলতার স্বাদ পাবেন। তো ঠিক আছে, আর বেশি বকবক না করি, আপনারা বুঝতে পারলেন যে আর এই টাকাটা বন্ধুরা ব্যাংকে চলে আসবে 30 তারিখের মধ্যে। তো আপনারা যারা যারা এখনো জানতে পারেননি পে আউটে ক্লিক করে দেখুন। আর একটা কথা বলি, লাস্ট কথা, যাদের যাদের ভাই অন হোল্ড আছে তাদের কিন্তু facebook টাকাটা দিবে না। হ্যাঁ, তাদের কিন্তু অন হোল্ড করে রেখেছে, যাদের paid করে দিয়েছে একমাত্র তাদেরই টাকাটা ব্যাংকে চলে আসবে। ঠিক আছে, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, এটাই কামনা। Best of luck.